জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় আগামী সাতাশে জুন শুক্রবার দু হাজার পঁচিশ শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। এই রথের দিন থেকে দশ দিনের মধ্যে জগন্নাথ দেবের কৃপা আশীর্বাদে বিশেষ করে এই ছটি রাশির জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো দূর করে সুখ শান্তি সমৃদ্ধি এই ছ রাশি ভোগ করতে চলেছেন। তাছাড়া রথের একটি জিনিস যদি এই ছটি রাশি গৃহে রেখে দিতে পারে কিংবা ঠাকুর মন্দিরে রেখে দিতে পারে, তাহলে সারা বছর দুধে ভাতে থাকতে পারবে। কোন জিনিস রাখতে হবে ভিডিওর কোনো একটি জায়গা আমি আপনাদের কাছে বলবো, তাই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। কেননা এই ভিডিওর মধ্যে ভাগ্যবান ছটি রাশির নাম বলবো, তার পাশাপাশি রথের দিন রথের একটি জিনিস যদি আপনি নিয়ে আসতে পারেন, এনে বাড়িতে রাখতে পারেন, ঘরে রাখতে পারেন, ঠাকুর মন্দিরে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে চরম উন্নতি জগন্নাথ দেব নিয়ে আসতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। ছটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় রাশি বৃষ রাশি। জগন্নাথ দেব সর্বদাই এই বৃষ রাশিকে কিন্তু রক্ষা করে থাকে। তাই জগন্নাথ দেবের কৃপা আশীর্বাদে সাতাশে জুন থেকে ছয়ই জুলাই এই দশটা দিন কিন্তু আপনাদের জীবনে চরম উন্নতি হতে পারে। সারা জীবন যা আপনি করতে পারেন নাই, এই দশ দিনের মধ্যে কিন্তু আপনার উন্নতি করার সুযোগ আসবে। তাছাড়া এই রথের দিনকে আপনাকে কিছু নিয়মের মধ্যে থাকতে হবে, ভিডিও শেষে আমি বলবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ হলো আপনাদের কাছে। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, জগন্নাথ দেবের কৃপা আশীর্বাদে কাজকর্মগুলো পেতে চলেছেন। অনেক দিনের ঋণ থেকে আপনি মুক্ত হতে পারেন। আপনার শরীর মন ভালো থাকবে, রোগ জ্বালার থেকে আপনি রেহাই পেতে চলেছেন। সন্তান সুখ প্রাপ্তি রয়েছে। চাকরি ক্ষেত্রে বাধা থাকলে বাধা কিন্তু এবার দূর হতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে আপনার যোগাযোগ বাড়তে চলেছে। তাছাড়া বিশেষ করে যারা বিবাহের জন্য পাত্র বা পাত্রী অনেকদিনের সন্ধান করছেন, মনের মতন পাচ্ছেন না, এবার কিন্তু জগন্নাথ দেবের কৃপা আশীর্বাদে আপনার আশা পূর্ণ হতে চলেছে। স্বপ্নগুলো পূর্ণ হবে ব্যক্তি বিশেষে। এবং এই সময়টা কিন্তু আপনার হঠাৎ করে ভাগ্যের চাকা ঘুরেতে পারে, রাতারাতি লাখপতি কোটিপতি হতে পারেন জগন্নাথ দেবের কৃপা আশীর্বাদে। তাই এই শুভ সময়টা আপনারা আপনাদের কাজের উপরে লক্ষ্য স্থির করে যদি কাজগুলো করতে পারেন, সেই কাজগুলো কঠিন হলেও খুব সহজে আপনি কমপ্লিট করতে পারবেন অল্প সময়ের মধ্যে। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় রাশি মিথুন রাশি। মিথুন রাশি সর্বদাই জগন্নাথ দেব কিন্তু দেখে রাখে এবং নিয়ন্ত্রণ করে মিথুন রাশিকে। তাই মিথুন রাশির বন্ধ ভাগ্যের তালা খুলতে চলেছে জগন্নাথ দেবের কৃপা আশীর্বাদে সাতাশে জুন থেকে দশ দিনের মধ্যে কিন্তু আপনি যা আয় উপার্জন করবেন চোখে পড়ার মতন। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন, ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার ঝড়ের গতিতে উন্নতি হতে পারে, নতুন ব্যবসা শুরু করতে পারেন। তাছাড়া অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। জমি জায়গা নিয়ে সমস্যা থাকলে মিটে যাবে। এবং কি এই সময়টা কিন্তু আপনার লটারির মাধ্যম দিয়েও রাতারাতি কোটিপতি আপনি হতে পারেন। তাই এই শুভ সময়টা আপনারা অবহেলা অপচয় না করে আপনার স্বপ্নগুলো পূরণ করুন। দেখুন আপনার জীবনে যা ঘটবে আপনি নিজেও কখনো ভাবতে পারেননি। জগন্নাথ দেবের কৃপা আশীর্বাদে আপনারা চতুর্দিক থেকে লাভের খবর পাবেন, যেই খবরটা আপনার জন্য লাভজনক। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় রাশি সিংহ রাশি। এই সিংহ রাশি শর্ট রাশি। সিংহ রাশিকে জগন্নাথ দেব সর্বদাই নিয়ন্ত্রণ করে এবং রক্ষা করে থাকে। তাই জগন্নাথ দেবের কৃপা আশীর্বাদে সিংহ রাশির গোপন শত্রু নাশ হবে, সম্মান প্রাপ্তি রয়েছে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে। বিশেষ করে যাদের সন্তান এখনও গৃহে আসেননি, যেই বিষয়গুলো নিয়ে আপনি ঠাকুরের কাছে প্রার্থনা করেছেন, এবার কিন্তু আপনার প্রার্থনা ঠাকুর শুনেছে, আশা পূর্ণ করতে চলেছে। জগন্নাথ দেবের কৃপা আশীর্বাদে আপনারা কিন্তু এই সময়টা আপনাদের স্বপ্নগুলো পূর্ণ করতে পারেন। তাছাড়া আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন, হয়তো আপনি ব্যবসা করছিলেন, ব্যবসা বন্ধ করে দিয়েছিলেন, পুনরায় ব্যবসা শুরু করতে পারেন। হয়তো আপনি চাকরি করছিলেন, চাকরি আপনি ছেড়ে দিয়েছেন কিংবা চাকরি হারিয়েছেন, নতুন কিন্তু চাকরি খবর পেতে পারেন। একাধিক জায়গা থেকে শুভ খবর পেতে পারেন। নানা জায়গা থেকে কিন্তু আপনি আর্থিক উন্নতি করার সুযোগ সুবিধা পেতে পারেন। সাতাশে জুন থেকে এই দশটা দিন কিন্তু আপনাদের জন্য জগন্নাথ দেবের আশীর্বাদের দিন আপনারা পেতে চলেছেন। তাই এই শুভ সময়টা আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন, গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আলোচনা করতে পারেন। সময় কিন্তু আপনাদের অনুকূলে রয়েছে। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি ধনু রাশি। আপনি ধনুরাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, সাতাশে জুন থেকে দশ দিনের মধ্যে আপনার দুর্ভাগ্য দূর করে সৌভাগ্য ফিরতে চলেছে জগন্নাথ দেবের কৃপা আশীর্বাদে। কেননা ধনুরাশি জাতক বা জাতিকাদের জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় রাশি, সর্বদাই জগন্নাথ দেব কিন্তু এই ধনুরাশি জাতক বা জাতিকাদের রক্ষা করে থাকে। তাই সাতাশে জুন থেকে ছয়ই জুলাইয়ের মধ্যে এই দশটা দিন কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ দিন। এই দশ দিন জগন্নাথ দেবের আশীর্বাদের দিন। এই দশ দিনের মধ্যে কিন্তু আপনার সারা জীবনের আশা পূর্ণ হতে পারে, স্বপ্ন পূর্ণ হতে পারে, গাড়ি বাড়ি বিষয় সম্পত্তির মালিক আপনি হতে পারেন, রাতারাতি আপনি কোটিপতি হতে পারেন। সেই অর্থ ব্যবসার মাধ্যম দিয়ে পেতে পারেন, লটারির মাধ্যম দিয়ে পেতে পারেন, গুপ্তধন পেতে পারেন, মৃত কোনো ব্যক্তির সম্পত্তি পেতে পারেন। যেই বিষয়গুলো নিয়ে আপনি ঠাকুরের কাছে প্রার্থনা করেছিলেন, এবার কিন্তু আপনার আশা পূর্ণ হতে চলেছে জগন্নাথদেবের কৃপা আশীর্বাদে। তাই এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না।
পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি মকর রাশি। আপনি যদি মকর রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, সাতাশে জুন থেকে দশ দিনের মধ্যে আপনাদের যে কোনো অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করতে পারেন। ব্যবসা হতে পারে, কিংবা আপনি বাড়ি কিনেছেন, সমস্যা থাকলে মিটে যাবে, নতুন ব্যবসা শুরু করতে পারেন, আপনার শরীর মন ভালো থাকবে, অনেক দিনের রোগ জ্বালার থেকে আপনি মুক্ত হতে পারেন। কেননা মকর রাশির জাতক বা জাতিকারা জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় রাশি। জগন্নাথ দেব সর্বদাই মকর রাশিকে রক্ষা করে থাকে। তাই আপনাদের এই সময়টা কিন্তু শুভ সময়, অর্থাৎ জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার শরীর মন ভালো থাকবে, গোপন শত্রু নাশ হবে, সম্মান প্রাপ্তি রয়েছে, সুখ প্রাপ্তি রয়েছে, অর্থ প্রাপ্তি রয়েছে, কর্মক্ষেত্র সফলতা আসবে, কর্মক্ষেত্র আপনার সুনাম প্রাপ্তি রয়েছে, নানা জায়গা থেকে শুভ খবর পাবেন, নানা দিক থেকে আপনি আর্থিক উন্নতি করার সুযোগ সুবিধা পেতে পারেন জগন্নাথ দেবের কৃপা আশীর্বাদে। তাই বিশেষ করে সাতাশে জুন থেকে আপনার ভাগ্যের চাকা কিন্তু জগন্নাথ দেবের রথের চাকার ন্যায় ঘুরতে চলেছে। তাই এই শুভ সময়টা আপনারা জগন্নাথ দেবের উপাসনা করুন, জগন্নাথ দেবকে আপনি জানান আপনার সমস্যার কথা। এই দিনের থেকে শুভ দিন কিন্তু আর পাবেন না। অর্থাৎ সোজা রথ থেকে উল্টা রথ পর্যন্ত কিন্তু আপনারা জগন্নাথ দেবের কাছে আপনার সমস্যার কথা বলতে পারেন, মনে মনে প্রার্থনা করতে পারেন। সেই প্রার্থনা কিন্তু জগন্নাথদেব স্বয়ং আপনার পূর্ণ করবে। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, সাতাশে জুন শুক্রবার থেকে ছয়ই জুলাইয়ের মধ্যে এই দশটা দিন কিন্তু আপনাদের জগন্নাথ দেবের আশীর্বাদের দিন পেতে চলেছেন। জগন্নাথ দেবের কৃপা আশীর্বাদে আপনাদের ব্যক্তি বিশেষে স্বপ্ন পূর্ণ হবে। কেননা কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জগন্নাথদেব সর্বদাই রক্ষা করে থাকে। অত্যন্ত প্রিয় রাশি কুম্ভ রাশি জগন্নাথ দেবের। তাই জগন্নাথ দেবের কৃপা আশীর্বাদে আপনাদের অনেক দিনের আশা পূর্ণ হতে চলেছে, অনেক দিনের স্বপ্ন পূর্ণ হবে। যেই বিষয়গুলো নিয়ে আপনি ঠাকুরের কাছে প্রার্থনা করেছেন, এবার আপনার প্রার্থনা স্বয়ং জগন্নাথ দেব কিন্তু পূর্ণ করতে চলেছে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনাদের সম্মান প্রাপ্তি রয়েছে, গৃহে সুখ শান্তি প্রবেশ করবে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, আর্থিক দিক থেকে আপনারা শক্তিশালী হতে চলেছেন। সর্বক্ষেত্রে এক কথাতে বলা যেতে পারে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসবে ঝড়ের গতিতে উন্নতি। এইবার একটি কথা বলছি, এই কথাটা যদি আপনি অক্ষর অক্ষরে মেনে চলতে পারেন, জগন্নাথদেবের কৃপা আশীর্বাদ আপনি একশো শতাংশ পেতে পারেন। সাতাশে জুন শুক্রবার ভোরবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে জগন্নাথ দেবের প্রার্থনা করুন, আপনাদের সমস্যার কথা বলুন, সেই সমস্যার সমাধান কিন্তু স্বয়ং জগন্নাথ দেব করতে চলেছে। তাছাড়া রথের দড়ি আপনাকে টানতে হবে এবং যখনই টানবেন আপনার সমস্যার কথা মনে মনে প্রার্থনা করবেন।
যদি রথের দড়ি আপনি একটু কাছে রাখতে পারেন কিংবা নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু আপনি জগন্নাথ দেবের সর্বদাই আশীর্বাদ পাবেন। ওই রথের দড়ি আপনার গৃহে সিংহাসনে রাখতে পারেন, ঠাকুরের সিংহাসনে। যদি ঘরে ঠাকুরের সিংহাসন না থাকে, তাহলে আপনার গৃহের অর্থাৎ আপনার বাস্তুর ঈশান কোণে ওই দড়ি একটি হলুদ কাপড়ে কিংবা গেরুয়া রঙের কাপড়ে পেঁচিয়ে রেখে দিন। প্রতিদিন সন্ধ্যাবেলায় গঙ্গার জল ছিটে দেবেন এবং আপনার মনের কথা বলবেন, ধূপকাঠি দেখাবেন, আরতি করবেন। জগন্নাথদেব সারা বছর আপনাকে রক্ষা করবে। শুধু অর্থ দিয়ে নয়, যে কোনো সমস্যার স্বয়ং জগন্নাথদেব আপনাকে সমাধান করবে। কমেন্ট বক্সে জয় জয় জগন্নাথ লিখে দিন। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।